নামাজ হইল না রে তোর, নামাজের লইলে না খবর। ওরে যে নামাজে নবী নাই রে, সেই নামাজ পড়িও না রে। ঠিক না ঠিক? নামাজি নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজি নামাজিকে সরল পথে আনতে পারে। বলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ওরে ওই নামাজে আল্লাহ মিলে আরো মিলে নবীর দিদার যে। ঠিক না বেঠে? গভীর মনোযোগ। নবী ডাকে দিয়া কই, আল্লাহ আমার উম্মতরে তুমি যদি মেরাজে নামাজের নামাজের মাধ্যমে মেরাজ দাও, তাহলে দলিল কি? নবী কয় আসসালাতু মিআরাজুল মুমিনিন, মুমিনের জন্য হচ্ছে নামাজ, মুনাফিকদের জন্য নামাজ না। মনে রাখতে হবে, নামাজ পড়ার মতো পড়তে হবে। মাওলা আলী নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার কর। মাওলা আলী গায়ের মধ্যে তীর লেগেছে। নবীর দরবারে সাহাবীরা যায় কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কলিজার টুকরা জামাতা আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, আলীর গায়ে আমরা হাত দিতে পারি না, আমাদের ভয় লাগে। নবী, ও নবী গো, কেমন করে তীর খুলবো? আমার নবী ডাক দিয়া কয়, নবী উপরের দিকে তাকায় কয়, নামাজে রক্ত হয়ে গেছে, আলী এখন নামাজে দাঁড়ায় যাবে, তোমরা তীরটা টাইনা টাইনা খুইলা লও। নামাজের মাঝে তীর খুলে ফেললেন। এই মাওলা আলীর দরবারে একজন সাহাবী আইসা ডাক দিয়া কয়, এ সাহাবী, এ সাহাবী, ব্যাপারটা কি, তোমার মনটা খারাপ কেন? ওই সাহাবী ডাক দিয়া কয়, ও আলী, আমি নামাজ আদায় করি, মাঝে মধ্যে আমার নামাজের ভিতরে দুনিয়ার দেন খেল চলে আসে। আসে না আমাদের কথা কন না কেন? এই নামাজের ভিতরে যখন দেন খেল আসবে, একটা মাসালা আছে। এই মাসালা হচ্ছে আপনি বাম কান্দে এইভাবে একটু বেশি ঘুরায় আবার দেখেন পিছনে যায় না, তাহলে চলতো না। আবার কিন্তু মাথাটা একটু ঘুরায়, আউযুবিল্লাহি মিনাশ শাইতান, তিনবার থুতু দিবেন। কয়বার? কথা কন না কেন? তিনবার থুতু দিবেন। কয়বার? তিনবার থুতু দিলে আবার নামাজে আপনার ধ্যান চলে আসবে। এই আমলটা আস্তে আস্তে করতে করতে দেখবেন যে আপনার নামাজের যে মারিফত, নামাজের যে হাকিকত, এই হাকিকতে আস্তে আস্তে আপনি চলে আসবেন। মারহাবা কোন।
কিয়ামতের আগ পর্যন্ত নামাজ পড়বেন কিন্তু নামাজ হবে না। নামাজের কিছু নিয়ম কানুন আছে। মসজিদে ঢোকার সময় ডাইন পাও দিয়ে ঢুকবেন, বের হওয়ার সময় বাম পাও দিয়ে ঢুকবেন, বাথরুমে ঢোকার সময় বাম পাও দিয়ে ঢুকবেন, বের হওয়ার সময় ডান পাও দিয়ে বের হবেন ইনশাআল্লাহ। ঘরে ঢোকার সময় ঘরের ভিতর যে কেউ থাক আগে সালাম দিবেন। কি দিবেন? কথা কন না কেন? কি দিবেন? সালাম দিবেন, সালাম দিবেন। কারণ যেই ঘরে যে ব্যক্তি ঘরের সামনে দাঁড়ায় সালাম দেয়, এই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হয়। আর আমরা তো সালাম দিই না, খালি মুড়াই। ঘরের ঘরের বউয়ের জীবনে সালাম দিতে আমরা মন চাই না। আজকে থেকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। ও আওয়াজও কইছে, আমরা কি মাথা নষ্ট? আজকে সালাম দিলেন না যে একটা টিটকারি করবো, কবে তো দেখো না ঢং শুরু করছে। প্রথম দিন যখন আপনি বউরে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, বউ কবো মা গো, হ্যাঁ দরবেশ আছে, ও দরবেশ। একদিন দুই দিন, হ্যাঁ ভাই, একদিন দুই দিন তিন দিন চার দিন যখন আপনি সালাম দিবেন, পঞ্চম দিন দেখবেন বিবি কইব না না রে, আমার আমার স্বামী প্রতিদিন সালাম দেয়, আজকে আমার স্বামীর আমি সালাম দিব। এই যে মহব্বত বেড়ে যাবে, জান্নাতে মহব্বত তৈরি হয়ে যাবে, দুনিয়ার কোনো ঝগড়ার থাকবে না। ওই যে কালিমার মন্ত্র দিয়া দুই জনারে দেয় বা দিয়া, আর ঠিক না ঠিক? যে বিবিটা ঠান্ডা দিতাম না আরেকবার না, আবার আপনারা সকালবেলা কোন গান গায়ে গেছে চলে ও দে দে পালে তুলে দে, মাঝি হেলা করে না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ঠিক না বেটা? যেই বিবিটা যেই বিবিটা আপনার জন্য ঘর ছাড়লো, বাবা ছাড়লো, মা ছাড়লো, এই বিবিটার খাবারের অভাব নাই, মা বাবার কাছে রাজকুমারী সে। আজ তারে ঘরে এনে আপনি গোলামের মতো ব্যবহার করেন, তার সাথে খারাপ আচরণ করেন, পায়ের মধ্যে হাত রেখে বলে যাই এই ব্যবহারটা করবেন না। কারণ যেই দিন থেকে হয়েছে, যেই দিন থেকে এই কথাটা বলছে, কালিমার মন্ত্র দিয়া দুইজনারে দেয় বা দিয়া, এ বড় আজব কারিগর আল্লাহ, এ বড় মহান কারিগর, এ বড় আজব কারিগর আল্লাহ, এ বড় কঠিন কারিগর। ঠিক না বেটে? ওরে স্বামী আর স্ত্রী বানাই যে জন্মে স্ত্রী, আল্লাহু আকবার কোনা।
স্বামী আর স্ত্রী বানাই যেজন মেস্তুরি, এ বড় মহান কারিগর আল্লাহ, এ বড় কঠিন কারিগর। যখন দেখবেন বিবাহটা পড়াইলেন, কালিমা পড়াইছে কিনা, তওবা করাইছে কিনা, এই জন্য এইভাবে বলেছেন, কালিমার মন্ত্র দিয়া দুইজনারে দেইবা দিয়া, কালিমার মন্ত্র দিয়া দুইজনারে দেইবা দিয়া, এবারও আজব কারিগর আল্লাহ, এবারও মহান কারিগর। আমার পর্দার মা বোনদের পায়ের মধ্যে হাত রেখে বলে যে মা, এই কথাটা কষ্ট নিয়ে না। এই যে আগের যুগের মুরব্বী আব্বাজিদেরকে জিজ্ঞাসা করে দেখেন, ওনাদের বিবিদেরকে যদি কেউ জিজ্ঞাসা করতো আপনার স্বামীর নাম কি, ওরা মুখের মধ্যে এইভাবে ধরে বলতো, না না, আমার স্বামীর নামটা আমার মুখে লওয়া যাবে না, মুখে লওয়া যাবে না, আইনের নামটা মুখে ব্যবহার করে না। কেন? বেয়াদবি হবে, আমার স্বামীর নাম মুখে নিতে পারবো না। আর আমাদের সমাজে কিছু মা বোনের আছে, স্বামীর এত বিশ্রী ভাষায় গালি গালাজ করে, গোলামের পুত কয়ে গালি দেয়। আরে কথা কন না কেন? তুই তুই ভাষায় কথা বলে, নাম ধরে ডাকে ডাকি করে, স্বামীর নামে মিথ্যা কথা বাপের বাড়িতে বানায় কয়। আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলি গো মা, এই কথার জন্য আপনি দুজকে যাবেন। কারণ স্বামী এমন এক বস্তু আপনার কাছে, এমন এক জীবন সঙ্গী, যারে আমার আল্লাহ আপনার জন্য আপনার জন্য একটা কাবা বানায় দিয়েছে, আপনার জন্য কাবা। মা নামাজ নামাজ পড়তে পড়তে কপালে দাগ বানায় দেবেন, কিন্তু মা গো, যদি আমার আল্লাহ বেজার থাকে, আপনার স্বামী যদি বেজার থাকে, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। ওই দিন আমি কোথায় থেকে এক মাহফিল থেকে আসতেছি, বাড়ি এলাকা থেকে, হঠাৎ করে দেখে সকাল দশটা এগারোটার দিকে এক মহিলা ডাকতেছে, কুদ্দুচ্ছা করে, কুদ্দুচ্ছা রে, কুদ্দুচ্ছা। তো যে মাহফিলের লোক, এই বাড়ির পাশের পাশের ঘরের লোক, আমি কইলে মহিলাটা আমরা দেখছে না, এমনি কেউ নিজের সন্তান এমনি কেউ ডাকে? আমি কইলাম মহিলাটার কণ্ঠর মাঝে মায়া নাই, দয়া নাই, সন্তানের প্রতি ভালোবাসা কম মনো। আমার সাথে যে লোক এই এলাকার লোক ডাক দেখো, ধরুন তারা না বুঝে কথা করবে। আরে না বুঝে কি কইল? আরে এই মহিলার বাচ্চা নাই না কি চাচা লাগে কোনা, ভাতিজা লাগে কোনা, তাহলে কি কর ভাই লাগে? আমি কই না ভাই, হ্যাঁ আমি কই ভাই লাগে মনে কর না ভাইও না। আরে কি কই, এই মহিলার স্বামী তার।
এই মহিলার স্বামীরা কুদ্দুচা করে ডাক দাও। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারে তাকবীর। মুফতি জসিমউদ্দিন মুজাহিদি হুজুরের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। সকালে কোন মারহাবা, এটা আওয়াজ করে বলে মারহাবা।
বাবাজি কেমন আছেন? শুকরিয়া, ভালো আছেন?
সকালে মারহাবা। আমরা সবাই খুশি না বেজার? এটা আওয়াজ করে বলেন খুশি না বেজার?
আসসালামু আলাইকুম।
আল্লামা পীরজাদা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি হুজুর কেবলা আমাদের মাঝে চলে এসেছেন। আজকের মাহফিল ধন্য, যার শুভ আগমনে আপনারা অপেক্ষায় ছিলেন, তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। সকলে ডান হাত তুলে বলি মারহাবা, আর আওয়াজ করে বলি মারহাবা। সবাই খুশি না বেজার? এটা আওয়াজ করে করে খুশি না বেজার? বাবাজির আমার, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আর সামনের দিকে যাচ্ছি না, আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি বাবা, আপনারা কেউ কেউ ইয়া বেদবি করবেন না মুরব্বীদের সাথে, মাতা পিতার সাথে বেদবি করেন না, আর মা বোনদের। হ্যাঁ
বলো বাবা, বলো।
গজল কইছে না বলে বাজান, আসলে আজকে আমি গজল কইছি না,
বাবা বাবা গজল কইলো আজকে, আজকে বাবা গজল কইলো।
কিন্তু বাজান তো হাত দিয়ে দিত না গজল শুনে দিব।
আহা দিব না, দিব না, দিব
আচ্ছা এ দিবেন তো,
বলো।
মারহাবা কর সবাই, তাহলে চলবো একটা শান কইতাম সবাই। আচ্ছা যাক মারহাবা, একটা শান তাহলে একটা টান দেই নাকি? খোদার ফাক নূরে তৈয়ার হতিনি গায়েবের খবর আজকে শুনি, খোদার ফাক নূরে তৈয়ার হতিনি গায়েবের খবর আমি যার শুনি, ওরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল জোরে, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাউন্ড একটু বাড়াও না, কোন সাউন্ড একটু বাড়াই তুমি, তোমরা তো সাইরে লাইছো আজকে। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, জোরে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
হায়া মুহাম্মদ মুস্তাফা নবী, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেম কাবা হয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এই আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এই কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, ঠিক আছে? কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। ওরে নৈশে পুতুল নৈশে গোলাপ নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আই আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। দুই হাত তুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ও দে দে বাল তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, কাঁদিলে হাজার মালি হাসিলে মুক্তা জোরে, কাঁদিলে হাজার মালি হাসিলে মুক্তা জোরে। ও দয়াল মুর্শিদ তার সখা তার কিসের ভাবনা, ও দয়াল মান্নান সাদার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরেরই বাতি জ্বলে করিমগঞ্জের ঘরে ঘরে। আরে হাত তুলে করে ঠিক আছে। নবীজির শুভ আগমনে দেখবেন প্রত্যেকটা সুন্নি জামাতের ঘরে ঘরে নূরের আলো ঝিলমিল ঝিলমিল করে, আর ওহাবিরার গায়ে জ্বলে। আছে না নাই?
মনে করতে হবে এটাই ইমানদার। নবীজির শুভ আগমন ঈদে মিলাদুন নবীতে যারা খুশি হয় এরাই ইমানদার, আর যারা বেজার হয় এরাই বেঈমান। কথা কোনো ঠিক না ঠিক? এরাই ইয়াজিদের গোষ্ঠী, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আর সামনের দিকে যাচ্ছে না, আমার কথাবার্তায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টি থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দয়া করে সবাই সালামের জবাবটা দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।